বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক দুনিয়াতে বাস করছি যে দুনিয়াকে আল্লাহ তাআলা নিজেই বলেছেন ফিতনার জায়গা। এই জায়গাতে আপনি যত ভালো কাজ করবেন তত বেশি আপনাকে ভুল বুঝবে। আপনি যত নীরব থাকবেন তত বেশি মানুষ আপনাকে দুর্বল ভাববে। আজ আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই ফেতনার দুনিয়াতে কাউকে নিজের মূল্য বোঝানোর দরকার নেই, কারণ আল্লাহ তাআলা বলেছেন এক সময় মানুষ নিজেকেই ভুলে যাবে। তাহলে আমাদের মনে একটি প্রশ্ন, ফেতনার দুনিয়া আসলে কি? চলুন আলোচনা করি। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন, নিশ্চয়ই তোমাদের সম্পদ ও সন্তান তোমাদের কাছে ফেতনা। সূরা তাগাবুন। আজ ফেতনা শুধু সম্পদ বা সন্তান নয়, ফেতনা এখন মানুষ, সম্পর্ক, সম্মান, কথা, সোশ্যাল মিডিয়া কিংবা টাকা, সব কিছু। আজ মানুষ মানুষকে ভালোবাসে না, ভালোবেসে লাভ কি? যেদিন আপনার সেই লাভ শেষ, সেদিন আপনিও শেষ। আপনার মনে প্রশ্ন জাগে না, কেন কাউকে নিজের মূল্য বোঝাতে নেই? আপনি যদি বারবার বারবার কাউকে বোঝাতে চান আমি ভালো মানুষ, আমি খুব খারাপ নই, আমি সত্যি বলছি, তাহলে জানবেন আপনি ভুল জায়গায় দাঁড়িয়ে আছেন। কারণটা কি জানেন? যে আপনাকে বোঝার সে কখনো প্রমাণ চায় না, আর যে আপনাকে বোঝে না তাকে হাজার প্রমাণ দিলেও আপনাকে মানবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলাকে অসন্তুষ্টি করে, আল্লাহ তাআলা তাকে মানুষের ওপর ছেড়ে দেয়। তিরমিজি শরীফ। এক সময় মানুষ নিজেকেই ভুলে যাবে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে তাদের নিজেদেরকেই ভুলিয়ে দিয়েছেন। সূরা হাসর। আর তাই সে নিজের পরিচয়, নিজের আত্মা, নিজের উদ্দেশ্য সব ভুলে গেছে। আজ মানুষ জানে কিভাবে মানুষকে খুশি করতে হয়, কিন্তু জানে না কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করতে হয়। নীরব থাকাও এক ধরনের ইবাদত। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, সব প্রশ্নের উত্তর দেওয়া ফরজ না, সব অপমানের জবাব দেওয়াও ইমান না। কখনো কখনো চুপ থাকা সবচেয়ে বড় শক্তি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নীরবতা এমন এক উত্তর যা অনেক প্রশ্নকে হত্যা করে দেয়। আপনি যদি আল্লাহ তাআলার পথে থাকেন, মানুষ কি বলল সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আল্লাহ তাআলা আপনার সম্পর্কে কি জানেন। ধৈর্য ধরুন, আল্লাহ তাআলা দেখছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত নম্বর 153। আপনি কষ্টে আছেন, অবহেলিত হচ্ছেন, মানুষ আপনাকে ভুল বুঝছে, চিন্তা করবেন না, কারণ আল্লাহ তাআলা কাউকে পরীক্ষা করেন, তিনি তাকে একা ছেড়ে দেয় না। আজ হয়তো মানুষ আপনার পাশে নেই, কিন্তু আল্লাহ তাআলা আছেন। এই ফেতনার দুনিয়াতে নিজের মূল্য কাউকে বোঝাতে যাবেন না, মানুষের স্বীকৃতির পেছনে দৌড়াবেন না, মানুষের কথায় নিজেকে ছোট করবেন না। আল্লাহ তাআলাকে যথেষ্ট মনে করুন, ধৈর্য ধরুন, নীরবে ভালো থাকুন, কারণ যেদিন আল্লাহ তাআলা আপনার পক্ষে কথা বলবে সেদিন দুনিয়ার সব মুখ বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফেতনার দুনিয়াতে নিজেকে হারিয়ে না ফেলতে সাহায্য করুন। মানুষ নয়, আল্লাহকে সন্তুষ্ট করে জীবন কাটানোর মতো তৌফিক দিন। সকলে বলুন আমিন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।